একটা ছোট্ট একটা অভিযোগ আছে আমাদের ওপরে, অভিযোগটা একটু জবাব দেওয়ার দরকার আছে, জবাব দেব। কিছু কিছু মানুষ আমাদেরকে বলে যে আহলে হাদিস এরা নবীর প্রতি দুরুদ পড়ে না। বলে কি বলে না? বলছে মুসল ওই আহলে হাদিসরা নবীর প্রতি দুরুদ পড়ে না। কেন বলেন তো? কারণ ওই যে ওরা ওয়াজের শুরুতে এসে বলে বালাগাল উলা বিকামালিহি, এটা আমরা পড়ি না, তাই আমাদেরকে বলে আমরা দুরুদ পড়ি না। ভাই এটা কি দুরুদ? এটা তো শেখ সাদির একটা কবিতা, একটা ফার্সি কবিতা। মুসলমান ভাবছে এটাই দুরুদ। এখন আহলে হাদিস আমরা এটা পড়ি না, তাই বলছে এরা দুরুদই পড়ে না নবীর উপরে। বলছে না ভাইজান? আর কিছু কিছু মানুষ দেখবে মাঝে মধ্যে ওয়াজ করতে করতে দাঁড়িয়ে যায়, ইয়া নাবি সালাম আলাইকা বলতে শুরু করে দিয়েছে। আমরা আহলে হাদিস বলি এগুলো বলা যাবে না। কেন? এটা কোরআনেও নেই, হাদিসে নেই, হুজুররা বানিয়েছে। তো হুজুরের বানানো ফ্যাক্টরিতে তৈরি করা জিনিস আমরা কেন পড়বো? আল্লাহ নবী তো আমাদেরকে সালাম শিখিয়ে দিয়েছে, যেটা হাদিসে আছে আমরা সেটা পড়ি। কিন্তু আমাদেরকে বলে দেখো এরা দুরুদও পড়ে না, সালামও পড়ে না। আমাদের ভারতে তারা আমাদেরকে একটা কথা বলে, মার গায়া মারদুদ না ফাতিহা না দুরুদ। কেন বলে জানেন? বলছে মারদুদ মারা গেছে, মানে আহলে হাদিসরা মারা গেলে তারা বলে উর্দুতে যে মার গায়া মারদুদ না দুরুদ না ফাতিহা না দুরুদ, মানে মরে গেছে এরা ফাতিহা ইয়াজদামও করবে না, এদের ভাগ্যে দুরুদও নাই। আমি অবাক হয়ে যাই, বলে কি রে ভাই, যে আহলে হাদিস আমরা প্রত্যেক নামাজে ইমামের পেছনেও সূরা ফাতিহা ছাড়ি না, বা আমরা কোনো নামাজ সূরা ফাতিহা ছাড়া পড়ি? কথা বলেন। আল্লাহ নবী বলছে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো ছাপ্পান্ন জল জল করছে। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, যখন ইমামের পেছনে থাকবো তখন কি পড়বো? সঙ্গে সঙ্গে আবু হুরায়রা তখন উত্তর দিয়ে বলছে, ইকরা বিফি নাফসিক, সেই সময় তুমি পড়বে, তবে জিহ্বা নড়বে, শব্দ হবে না। কথা বুঝতে পারছেন না ভাইজান? তো আমরা সবসময় তো নামাজে সূরাতুল ফাতিহা পড়ি, এমনকি জানাজাতেও আহলে হাদিসরা সূরাতুল ফাতিহা পড়ে কি পড়ে না? জানাজাতেও পড়ি, কিন্তু যারা অভিযোগ করছে তারা না পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না জানাজাতে পড়ে। বা আছে না নাই কথা বলেন? আবার বলছে যে আহলে হাদিসরা দুরুদ পড়ে না। আমি অবাক, বলে কি? আরে আহলে হাদিসরা দুরুদ ছাড়া নামাজ মুকাম্মাল নয়। আহলে হাদিসদের মাসালা হচ্ছে এইটা, কেউ যদি নামাজের মধ্যে আত্মায়াতুর পরে দুরুদ না পড়ে তার নামাজই বাতিল। কথা বুঝতে পারলেন না? আত্মায়াতুর পরে যদি দুরুদ না পড়ে তাহলে সেই নামাজ কি? আহলে হাদিসের মানহাজ, তাদের মাসালা, তাদের ফিকহ হচ্ছে এটা, ফতোয়া এটা যে সেই ব্যক্তির নামাজ হবে না, তাকে আবারও তাকে সহসিজদা দিতে হবে। কথা বুঝতে পারছেন ভাইজান? তো আমরা যারা বলছি দুরুদ ছাড়া নামাজই হয় না, তারা আমাদেরকে বলছে আমাদের নাকি নাম, আমরা নাকি দুরুদ পড়ি না। এখানে একটা ছোট্ট কথা বলবো, রাগ করবেন না। যারা এই অভিযোগটা করে তারা কি আসলে দুরুদ পড়ে? তাদের ফতোয়া নামাজে কেউ যদি দুরুদ নাও পড়ে বরং আত্মাতুর পরে যদি কেউ যদি বায়ু বের হয়ে যায়, বায়ু মানে বাইশ, এটাকে আপনারা কি বলেন, পাদ মারা নাকি? যদি কেউ পাদ মেরে দেয় তাও তার নামাজ হয়ে যাবে। মানে দুরুদের জায়গায় পাদ মেরে দিলে নামাজ হয়ে যাবে। মানে দুরুদের জায়গায় পাদ মেরে দিচ্ছে, তারা বলছে নামাজ কমপ্লিট হয়ে যাবে। আর আমাদেরকে বলছে আমরা নাকি দুরুদের শত্রু। ভাই এখান থেকে দুরুদের শত্রু কারা প্রমাণ হয় কথা বলেন? ভাই আমি কাউকে আঘাত দিতে চাচ্ছি না, আমাদেরকে এত নোংরাভাবে শব্দ চয়ন করে আহলে হাদীসের বিরুদ্ধে। আহলে হাদীসকে বলে ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল। ভাই বলে কি বলে না? আমাকেও বলছে যে এই ছেলেটা ইহুদিদের দালাল। কেন? ওই যে একটা বক্তৃতা দেখবেন, আমার একটা বক্তৃতা ভাইরাল হয়েছে যে আমি দেখবেন বলছি যে নবী দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, মুসা, এভাবে বলতে শুরু করেছি। ওই ভিডিও মানুষকে দেখাচ্ছে আর বলছে দেখো দেখো দেখো, এই আহলে হাদিসরা ইহুদির দালাল, নবীদেরকে ইহুদি বলছে। ভাই আছে না? ভিডিও নিয়ে অনেক বক্তারা ওয়াজ করছে। আমি একটা আলোচনা দীর্ঘ দেড় ঘন্টা আলোচনা করছিলাম। আলোচনার বিষয় ছিল ইহুদিদের ধ্বংসের কারণ। ওইখানে আলোচনা করতে গিয়ে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসরাইলকে এত নিয়ামত দিয়েছে, সবচেয়ে আসমানি গ্রন্থ তাদেরকে দিয়েছে। তাওরাত কাদের জন্য এসেছিল? কাদের জন্য? ইহুদি জাতির জন্য। জাবুর কাদের জন্য এসেছিল? ইহুদি জাতির জন্য। ইনজিল কাদের জন্য এসেছিল? ইহুদি জাতির জন্য। সূরা আলে ইমরান আয়াত নম্বর উনপঞ্চাশ খুলে দেখে নেন, আল্লাহ বলছেন পরিষ্কারভাবে যে তাওরাত, জাবুর, ইনজিল এবং ঈসা নবী এরা প্রত্যেকে এসেছিল বানি ইসরাইল ইহুদি খ্রিস্টানদের হেদায়েতের জন্য। কাদের জন্য কথা বলেন? ইহুদি খ্রিস্টানদের জন্য। তা আমি আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে বলছিলাম যে আল্লাহ এত নবী রাসূল দিয়েছে ইহুদিদেরকে, দাউদ ইনিও ইহুদি জাতির জন্য এসেছে। বাংলার মুসলমানেরা বুঝলো না, এরা বলছে দেখো নবীকে ইহুদি বলছে। আশ্চর্য না ভাইজান? কঠিন আশ্চর্য। আমি আমি অবাক হয়েছি যে এতটুকু বোঝার যোগ্যতা হলো না। আরে ভাই, নবী মুসার সময় ইহুদি বলে কোনো ধর্মই ছিল না, নবী দাউদের সময় ইহুদি বলে কোনো ধর্ম ছিল না। ইহুদি এটা ধর্মের নাম কখনোই ছিল না, এটা রিসেন্ট হয়েছে। ওটা ছিল একটা জাতি, একটা গোত্র। কি ছিল কথা বলেন? একটা বংশ। কিভাবে? নবী ইব্রাহিম, তার সন্তান ইসাহাক, ইসহাকের সন্তান ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের বারোটা সন্তান, তার মধ্যে একটা ইউসুফ, একটা লেবি, একটা ইয়াহুদা। এই যে ইয়াহুদা, এই ইয়াহুদার নাম থেকে এসেছে ইহুদি। এটা একটা জাতি, এটা গোত্র ছিল, এটা ধর্ম নয়। আর ইয়াহুদা বংশ থেকে কে আসছে? নবী সুলাইমান, নবী দাউদ, নবী ইয়াহিয়া, নবী জাকারিয়া, মারিয়াম, ঈসা, এরা হচ্ছে এই ইয়াহুদা বংশের। তাই এটাকে বলা হয় তারা গোত্রীয়ভাবে ইহুদি, তবে ধর্মের দিক থেকে প্রত্যেক নবী রাসূল তারা মুসলমানই ছিল। যেন আমাদের নবী কোন গোত্রের, কোন বংশের? কুরাইশ বংশের। কিন্তু নবী কি কুরাইশ, কি কুরাইশি বলা যাবে না? তিনি কুরাইশি, কিন্তু তুমি ধর্মের দিক থেকে কি? তিনি মুসলিম, তিনি ইসলাম ধর্মের, তিনি ইসলাম ধর্ম তিনি কমপ্লিট করার জন্য এসেছেন। তা আমি বলেছি এই নবী রাসূল তারা ইহুদি বংশের, আর বাংলার হুজুর বুঝে নিলেন যে নবীদেরকে ইহুদি বলল।
আছে না নাই? এই জিনিসটা ঠিক ডাক্তার জাকির নায়েকের সঙ্গে হয়েছিল। ডাক্তার জাকির নায়েককে একজন প্রশ্ন করেছেন, শিখ ধর্মের অনুসারী, প্রশ্ন করে বলছে, ডাক্তার জাকির নায়েক আপনি বলেন যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যাবে না, তবে আমরা দেখি যে পীর বাবার মাজারে সিজদা দিচ্ছে মুসলমান। তো ডক্টর জাকির নায়েক উত্তর দিয়েছিল উর্দু ভাষাতে, তিনি বলেছিলেন যে আজ কে তারিখ মে হাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পাস ভি মাংনা ভি হামারে লিয়ে হারাম হে, বাকি পীর বাবা সাই বাবা কো তো ছোড়ো। ডক্টর জাকির নায়েক বলছেন আজ কে তারিখ মে হাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো পাস ভি মাংনা ভি হামারে লিয়ে হারাম হে। উর্দুতে মাংনা, মাংনা মানে নবীর কাছ থেকে যে চাওয়াও যাবে না। কেন? কারণ আল্লাহ নবী দুনিয়াতে নেই, তাই চাওয়া যাবে না। বাকি পীর বাবা সাই বাবা কথা ছোড়ো, মানে বাকি পীরের কথা বাদই দেন। আর বাংলার মানুষ ঘুরতে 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 কি বুঝে নিল? ডাক্তার নায়েক বলল মাংনা ভি হামারে লিয়ে হারামে, মানে চাওয়াও যাবে না। আর বাংলার মুসলমান বলছে মাংনা নেই বলকে মান্না হে, মানে মানাও যাবে না। ডাক্তার জাকির নায়েক বলেছে নবীকে মানা যাবে না। ভাই বলেছে কি বলেন নাই? কথা বলেন। অতএব ডাক্তার জাকির নায়েক ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল বানিয়েছে কি বানায় নাই? কথা বলেন। ডাক্তার জাকির নায়েকের যত আলোচনা আছে আলহামদুলিল্লাহ, কোন আলোচনাতে সন্ত্রাসী জঙ্গিবাদের পক্ষে কথা বলেছে? কথা বলেন না। জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, গোটা বিশ্ব জগতে তিনি কথা বলছেন। আমি বাংলাদেশের বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমার কাছ থেকে আকুল অনুরোধ, ডক্টর জাকির নায়েকের যত বক্তৃতা আছে আপনাদের ইন্টেলিজেন্স যারা আছে তাদেরকে এগুলো শোনান। শোনার পরে যদি কোনো ভুল কিছু থাকে অবশ্যই পিস টিভি যেমন বন্ধ আছে বন্ধ থাক, আর যদি যদি খারাপ কিছু না থাকে, সন্ত্রাসীকে উস্কে দেওয়া না থাকে, পিস টিভি বাংলাদেশে অচিরেই খুলে দেওয়ার জন্য আমাদের আকুল অনুরোধ থাকলো। কারণ ডাক্তার জাকির নায়েকের পিস টিভির মাধ্যমে আমার মতো হুজুরের বক্তৃতাতে সারা বছর বক্তৃতা দিয়ে দশ জনকে মুসলমান বানাতে পারি না। ডক্টর জাকির নায়েকের এই এক বক্তৃতাতে একশো জন দুশো জন করে মুসলমান হয় কি হয় না? ডক্টর জাকির নায়েকের ফ্যান ফলোয়ার যত আছে গোটা বিশ্ব জগতে, মুসলমানরাও আছে, হিন্দুরাও ডক্টর জাকির নায়েকের ফলোয়ার আছে না নাই? ডক্টর জাকির নায়েকের এই পিস টিভি যদি উন্মুক্ত করে দেওয়া হয়, বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ধর্মের অনুসারের মধ্যে শান্তি বিরাজ করে, অশান্তি বিরাজ করে না। ডক্টর জাকির নায়েক একতার কথা বলে, হিন্দুর সঙ্গে মুসলমানের একতা, মুসলমানের সঙ্গে মুসলমানের একতা, সমস্ত ধর্ম আলোচকদেরকে নিয়ে তিনি পরিষ্কার খোলা মঞ্চে তিনি আয়োজন করেন, আলোচনা করেন। দেখেন নাই রবিশঙ্কর তার মতো বিখ্যাত ব্যক্তি, গোটা ভারতবর্ষে যার ফলোয়ার সবচেয়ে বেশি, তার সঙ্গে ডক্টর জাকির নায়েক আলোচনা করলেন কত মিষ্টি ভাষাতে, ঢাই অক্ষর প্রেমকে পরেশ পণ্ডিত হো। রবিশঙ্কর বলছিলেন না কত মিষ্টি করে, আপনি পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ে তর্ক আর বিতর্ক করতে পারেন, ভাই ডক্টর জাকির নায়েক বিতর্ক করেছে, মারামারি হয়েছে না মিষ্টি ভাষায়? কথা বলেন, মিষ্টি ভাষায়। কিন্তু আজকে পিস টিভি বন্ধ হয়ে গেছে, এটা খুব দুঃখজনক। তাই আমাদের অনুরোধ যে পিস টিভির ডক্টর জাকির নায়েকের বক্তৃতাগুলো নতুন করে আবারও ইন্টেলিজেন্টের দ্বারা এগুলো শোনানো হোক। যদি কোনো সমাজ বিরোধী কথা থাকে, রাষ্ট্রবিরোধী কথা থাকে, সন্ত্রাসকে উস্কিয়ে দেওয়ার মতো কোনো কথা যদি পিস টিভি থেকে হয়ে থাকে, তাহলে সেই বক্তাগুলোকে বাদ দিয়ে দেন, অথবা সেই কথাগুলোকে বাদ দিয়ে পিস টিভি আবার আমার জানতার মাঝে আবারও সম্প্রচার হয় এমন ব্যবস্থা করার অনুরোধ আমাদের তরফ থেকে থাকলো। সকলে পরে আমিন। ইনশাআল্লাহ অচিরে পিস টিভি আবার খুলবে ইনশাআল্লাহ, কারণ এখান থেকে কোনো বাতিল কোনো প্রচার হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দোয়াকে তুমি কবুল করে নাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনাকে এই ঘটনা থেকে বুঝালাম যে মতনৈক্য হয়েছে, কারণ মতনৈক্যর সমাধান না নেওয়ার কারণে মুসলিম জাতি সাহাবীরাও শহীদ হয়েছে কি হয় নাই? আচ্ছা, কয়েকটা মতনৈক্য আপনাকে এবার দেখাবো আমি। আমাদের মতনৈক্যগুলো খুব বড় নয়, বরং মতনৈক্য করছে সাহাবীরা বেশি। আর বড় বড় মতনৈক্য, যে মতনৈক্য জীবন আমাদের দ্বারা হবে না, সম্ভবই নয়। কয়েকটা দৃষ্টান্ত দেখবেন, চলেন কয়েকটা দৃষ্টান্ত দেখাই। সুনান তিরমিজি হাদিস না দু হাজার ছয়শো ছিয়াত্তর সনদ হাসান। আল্লাহ নবী আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, কি বলেছেন? যে আমার সাহাবীরা আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, অনেক বড় বড় মতনৈক্য তোমাদের মধ্যে হবে। আল্লাহ নবী কি বলেছেন? যে আমার মৃত্যুর পরে ইখতিলাফুন কাসীরা, অনেক বড় বড় মতনৈক্য হবে। সাহাবীরা তখন বলছে সমাধান কিভাবে হবে? আল্লাহ নবী বলছেন ফালাইকুম বিসুন্নাতি, যখনই মতভেদ হবে আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, দাড়ির মাড়ি দিয়ে একদম কামড়ে ধরে থাকবে। ফালাইকুম বিসুন্নাতি ও সুন্নাতে খোলাফা রাশিদিন ও মাহাদিন, আর আমার খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবে। এই দুটো কথা বলেছে, কয়টা? একটা নবীর সুন্নাত আর একটা খলিফাদের সুন্নাত। ভাই মাঝখান থেকে যারা উঠছে বসে রাখেন, একজনকে উঠতে দেবেন না, একজনকে উঠতে দেবেন না, নিজের ইচ্ছে মতো আসবে যাবে এমনটা নয়। আমরা খুব লম্বা আলোচনা করব না, আলোচনার শেষ মুহূর্তে আমরা চলে আসছি। তো আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে দিয়েছে। দেখেন নবীর মৃত্যুর পর কি হবে? মতভেদ হবে। হাদিস আছে না নাই? আছে। মৃত্যুর পর হয়েছে? জি হয়েছে। কিছু বলছেন?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। সম্মানিত উপস্থিতি, কেউ উঠবেন না, প্রশ্নোত্তর করুন আছে, সকলেই সমাধান নিয়ে যাবেন।
শুক্রিয়া। ছোট্ট একটা মতনৈক্য বলি, আজ থেকে চোদ্দশো বছর আগেকার একটা মতনৈক্য। আল্লাহ নবী যেদিন মৃত্যুবরণ করেছেন সেই দিনটাকে স্মরণ করে, যেদিন আল্লাহ নবী মৃত্যুবরণ করেছেন। আল্লাহ নবী যখনই মৃত্যুবরণ করেছেন সাহাবীদের মধ্যে খবর পৌঁছে গেছে যে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন। গোটা